A election commissioner, chief election commissioner, I'm sorry to say. They may be agreed after my press conference. I don't mind. I'll fight for the democracy and I'll fight for all the political parties. I'll request all the political parties, have a look and see the election commission's letters every day is coming one after another. It is dangerous. The plan is alarming for democracy. So far I know this man came. He was the earlier secretary of Homitsa of Cooperation Department. So far my knowledge is concerned. If I am wrong, please correct me. They cannot behave like this. So, 1987, whoever was born, they are not Indian citizen. 1947, the country became independent. How can they targeted 1987 or 2004? I do not know. I don't understand their game, their ten. एज ए लेमैन कम व्हाई दे हेव टारगेटेड, व्हाट देट यांग जेनरेशन उज नट वोट फॉर समे डू नॉट नो व्र इज दिलेजर स्पेशलि पुअर पीपुल स्पेशलि हकार बेकार और दुअर पीपुल कॉमनर्स व्र दे मदार सार्टिफिकेट द्र फर सार्टिफिकेट इज इट एन आर सी इज इट देर डूंग ऑल वर्किंग टू एस्टैब्लिश द एनआरसी वॉट इज देयर इंटेंशन प्लीज लेट एस क्लरिफाई द इंटेंशन द डिलीवरेशन एंड वॉट बार द इम्रेशन वी आर हैविंग एक क्या हो रहा है देश में यंग जेनरेशन का वोट देने का हक नहीं है अभी 1987 अगर आप टारगेट करो तो थर्टी सेवन एट का टू थाउजेंड फोर अगर टारगेट करो तो ट्वेंटी वन इयर यू डोंट लाइक स्टूडेंट यंग जेनरेशन यूथ जेनरेशन विल नोट वोट फॉर कैन यू दैट एवरीबॉडी हैव देयर फादर सर्टिफिकेट बर्थ सर्टिफिकेट देयर मदर बर्थ सर्टिफिकेट नाउ इट इज अवेलेबल কজ নাও দ্য এজ ওয়ার উই লিভিং আমাদের ইনস্টিটিউশন ডেলিভারি আমরা বাড়িয়েছি আগে এটা ছিল না এমনকি ইন ওয়েস্ট বেঙ্গল টেলিভু বিফোর টু থাউজেন্ড ইলেভেন সংখ্যাটা ছিল সিক্সটি পার্সেন্ট এখন আমরা এটা করে দিয়েছি নাইনটি নাইন পার্সেন্ট সেটা এখন আফটার ইলেভেন ইলেভেন তো ছিল না লোকের ইনস্টিটিউশনাল ডেলিভারি নয় যা ইচ্ছে তোদের বার্থ সার্টিফিকেট নিজেরই না আমি তো জানি না আমার বাবার কবে জন্মদিন মৃত্যু দিনটা জানি তার কারণ আমাদের বেঁচে থাকা কারণ তাদের মৃত্যু হয়েছে সুতরাং ইটস এ হরল গেম ইলেকশন কমিশন রেক্টিফাই দা ইলেকশন কমিশন ইলেকশন লিস্ট আপনার ভার্ডিক মেনে গ্রাম বাংলার লোকরা বাদ হয়ে যাবে আর আপনি বাইরে থেকে সেই সংখ্যা ভরা বাইরের স্টেটের লোকেদের নিয়ে এসে এটা প্রত্যেকটা স্টেটের ব্যাপারে বিহারে গিয়ে আপনি বাংলার ভোটারদের দিয়ে নাম ভর্তি করবেন আপনি গুজরাটে গিয়ে আপনি যেহেতু হেরে যাচ্ছেন হেরে যাবেন আগামী দিনে আপনি ইউপির লোক দিয়ে নাম ভরাবেন আপনি হরিয়ানায় রাজস্থানের লোক দিয়ে নাম ভরাবেন আপনি বাংলায় হরিয়ানা রাজস্থান অন্যান্য স্টেটের নাম দিয়ে নাম ভরাবেন এত সহজ কাহিনী নয় যখন আমরা কেউ কোনো চেয়ারে বসি আমাদের মনে রাখতে হয় উই হ্যাভ টু বি ভেরি ইম্পারশিয়াল কোর্টের ভার্ডিক সুপ্রিম কোর্ট তো একসময় চেয়েছিল যে সুপ্রিম কোর্টের ইন্সট্রাকশন অনুযায়ী ইলেকশন কমিশন তৈরি হোক ইট ইজ টোটালি ওয়ান সাইটেড ইউলি ল্যাটারাল এটা বিজেপি যদি মনে করে যে ইন্ডিয়ান ডেমোক্রেসি আর দ্য বন্ডেড লেবার তাহলে কিন্তু তারা ভুল করছে এটা বুমেরাং হয়ে যাবে এবং ইয়াং জেনারেশন উইল বি ডিপ্রাইড স্টুডেন্ট উইল বি ডিপ্রাইড ভিলেজার উইল বি মাইগ্রেন্ট উইল বি দ্য কমন পিপল হু আর নট এডুকেটেড দেয়ার উইল বি